হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আজকের এই ব্লগটা একটু অন্যরকম ব্লগ হতে যাচ্ছে। তো সবাই আমার সাথে থাকেন, ইনশাআল্লাহ খুব ভালো লাগবে। আজকে আমি চলে গেছি সোনারগাঁ মোংরাপাড়া, আমাদের বাস যেখানে থামছে তা ওইখান থেকে একটু একটা অটো বা রিক্সা নিয়ে যেতে হয়। তো সোনারগাঁ জাদুঘর তো এবং লোকশিল্প জাদুঘর অনেকে এটা নামে পরিচিত। তো চলে আসলাম। এত সুন্দর এই এনভায়রনমেন্টটা দেখেন, দুই রাস্তার ধারে এরকম বিভিন্ন কালারফুল পতাকা দেখে কিন্তু বেশ ভালো লাগছে। আমার একটা সিনেমার কথা মনে পড়ছে, হিন্দি একটা সিনেমা, তো এরকম একটা এনভায়রনমেন্ট আছে, তো দেখে কিন্তু বেশ বেশ ভালো লাগছে আমার। মানে চোখের যেরকম আরাম লাগছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। পুরো ভিডিও দেখতে অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। এই তো আমরা চলে আসলাম একদম জাদুঘরের ভেতরে। এরকম কিছু ওয়ালপেপার দেখানো ছিল, খুব দেখতে কিন্তু খুব সুন্দর। তো সবাই আশা করছি আমার এই ভিডিওটা দেখে খুব ভালো লাগবে। দেখেন কত সুন্দর, আমার ছেলে তো যা পাচ্ছে কি যে করতেছে। তারপর এই যে পুরনো আমাদের যে স্ট্রাকচার ঐতিহ্য, সেই স্ট্রাকচারগুলো দেখাচ্ছে এখানে। তো কাঠের বিভিন্ন ধরনের কারুকার্যময় দরজা, জানালা, নৌকা, বিভিন্ন অ্যানিম্যাল, তো সব কিছু মিলে দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আমার ছেলে এইটা দেখে বলতো এটা কি, এটা কি, এটা কি, তো এই ধরনের কিউরিসিটি তার মধ্যে বিরাজ করছে। তো আমার বেশ ভালো লাগছে। তো এরকম দেখেন, এটা কিন্তু বোটই ছিল। অনেক কিছু আছে যেটা আমরা জানি না, এই যে আমাদের আসবাবপত্র কাঠের, এখানে বিভিন্ন কারুকার্য খচিত কাঠের আসবাবপত্রগুলোই দেখা যাবে। তো আপনারা আমার সাথে থাকেন, পুরো ভিডিও কি কি থাকছে পুরো ভিডিওটা না দেখলে অনেক কিছু হয়তো মিস করবেন, যে যেটা জানার দরকার। দেখলে আপনাদের হয়তো ভালো লাগবে। এই যে এরকম নকশি কাঁথা দেখেন, কত বিশাল আকৃতির নকশি কাঁথা, দেখতে কিন্তু বেশ। এখানে মোটামুটি সবাই গিয়ে একটু ছবি তুলতেছে, দেখার মতো একটা সুন্দর জায়গা। তারপর এই যে এখানে মাটির আসবাবপত্রগুলো সাজানো ছিল, ওরা এখানে আবার নির্দেশনা ছিল হাত দেওয়া নিষেধ, কিন্তু আমার ছেলে কোনোভাবেই হাত দেওয়া ছাড়া কিছু করতে পারে না, তো সব কিছু ধরে টোরে দেখতেছে তাই সে। তো এরকম আমি আরও কিছু কয়েকটা ব্লগ শেয়ার করব। এই সোনারগাঁ অনেক বিশাল এরিয়া নিয়ে, আসলে এক তিন মিনিটের ভিডিওতে আমি পুরো ভিডিওটা দেখাতে পারবো না। তো পুরো ভিডিওটা দেখবেন এবং পরবর্তী কয়েকটা ভিডিও আমি দেখাবো। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে, আর আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। আর এই সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার পেজটা ফলো দিয়ে অল নোটিফিকেশন অন করে রাখতে পারেন। তো thank you so much.